আজ আমি আপনাদের নিয়ে যাব সময়ের এক গভীর অধ্যায়ে, এক ভয়ঙ্কর রাজত্ব, এক নিরীহ জাতি আর এক অমর কাহিনী, যেটা লেখা আছে আসমানি কিতাবে, সুরা আল বুরুজে। তৈরি তো? চলুন হারিয়ে যাই সেই ইতিহাসে। সুরা আল বুরুজ, আগুন, ঈমান ও এক বালকের বিপ্লব। আজ আমি আপনাকে শোনাব এক ইতিহাস, এক রাজ্য যেখানে এক ছোট বালক বদলে দিয়েছিল পুরো জাতির ভাগ্য, একটি ঈমান যেটা আগুনকেও পরাজিত করেছিল। এই কাহিনী লেখা আছে পবিত্র কোরআনের পঞ্চাশি নং সুরা, সুরা আল বুরুজে। তৈরি তো? চলুন হারিয়ে যাই সেই আলো আর আগুনের যুগে। শপথ আকাশের, যার আছে নক্ষত্রমালা, আর সেই প্রতিশ্রুত দিনের, এবং সাক্ষী ও সাক্ষ্য গ্রহণকারীর। আল্লাহ শপথ করছেন বুরুজ সমৃদ্ধ আকাশের, শপথ সেই কেয়ামতের দিনের, যেখানে প্রতিটি আমল সাক্ষ্য দেবে। সে এক রাজ্য যেখানে এক পাষণ্ড রাজা নিজেকে ঈশ্বর বলে দাবি করত। তার আদেশ ছিল, আমাকে না মানলে মৃত্যু নিশ্চিত। লোকজন ভয় আর জুলুমে চুপ ছিল। তবে রাজা চেয়েছিল তার জাদুকরদের উত্তরসূরি হোক। তাই সে ডেকে আনল এক সরল বালককে। ছেলেটি প্রতিদিন যেত জাদুকরের কাছে, কিন্তু একদিন সে রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এক বৃদ্ধ আলেমের সাথে দেখা পায়। সে শোনে আল্লাহর কথা, এক নতুন সত্য যা আগে সে জানত না। একদিন রাস্তায় বিশাল জানোয়ার আটকে দিল পথ। সবাই ভয়ে পালিয়ে গেল। ছেলেটি দাঁড়িয়ে গেল, দুহাত তুলে বলল, হে আল্লাহ, যদি তুমি সত্যিই আছো, তবে আজ আমাকে দেখাও তোমার কুদরত। তৎক্ষণাৎ জানোয়ার থেমে গেল। লোকজন অবাক, আর ছেলেটি বুঝে গেল সত্য এসেছে, ভয় চলে গেছে। ছেলেটি লোকজনের চিকিৎসা করতে লাগল, জাদুর মাধ্যমে নয়, বরং দোয়ার মাধ্যমে। অন্ধ চোখে ফিরে এলো আলো, পঙ্গু পা হাঁটতে লাগল, লোকজন ঈমান আনতে লাগল। রাজা জানতে পারল। রাজা ক্রোধে ফেটে পড়ল, ছেলেটিকে ধরে আনে। কি, তুই কি বিশ্বাস করিস যে আমার চেয়ে বড় কেউ আছে? ছেলেটি বলল, হ্যাঁ, আমার রব আল্লাহ। রাজা চেষ্টা করল তাকে হত্যা করতে। পাহাড়ে ফেলল, বেঁচে ফিরল। সমুদ্রে ফেলল, ঢেউ ভেঙে গেল। বারবার ব্যর্থ। শেষে ছেলেটি নিজেই বলল, তুমি যদি আমায় সত্যি মারতে চাও, তাহলে লোকদের সামনে বলো, আমি এই বালককে হত্যা করছি আল্লাহর নামে, তবেই হবে। রাজা লোকজনের সামনে তাই করল। বালক শহীদ হল। আর সেদিন সারা রাজ্য আওয়াজ তুলল, আমরা ঈমান আনলাম বালকের প্রভুর উপর।
قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود.
ধ্বংস হোক খুঁটির মালিকরা, যারা ঈমানদারদের আগুনে ফেলে দিয়েছিল। তাদের একমাত্র অপরাধ ছিল, তারা বিশ্বাস করত এক আল্লাহকে, যিনি আকাশ ও পৃথিবীর মালিক।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
রাজা এবার খুঁড়ল বিশাল অগ্নিকুণ্ড, উখদুদ। এক এক করে ইমানদারদের টেনে আনা হল, বেঁধে ফেলা হলো খুঁটিতে। তাদের বলা হলো, ঈমান ছেড়ে দাও, বেঁচে যাও। কিন্তু তারা বলল, আমরা মরতে পারি, কিন্তু ঈমান ছাড়তে পারি না। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য, এক মা কোলের শিশুকে বুকে চেপে রেখেছেন, আগুনের দিকে এগিয়ে যাচ্ছেন। তখন শিশু অলৌকিকভাবে বলে উঠল, মা, ধৈর্য ধরো, তুমি সত্যের উপর আছো। আর মা লাফিয়ে পড়লেন আগুনে। যারা ইমানদারদের কষ্ট দিল, তাও তওবা না করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আর যারা ঈমান এনেছে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে নদী প্রবাহিত। একটি ছোট বালক, যার ঈমান রাজতন্ত্র কাঁপিয়ে দিয়েছিল, একজন আল্লাহর বান্দা, যার মুখে ছিল সাহসের চিরন্তন কাহিনী।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم لهم جنات تجري من تحتها الأنهار، ذلك الفوز الكبير.
সত্য কখনো আগুনে পুড়ে না, বরং আগুনে ফিনিক্স পাখির মতো জন্ম নেয় আরো শক্ত ঈমান।
إن بطش ربك لشديد.
তুমি কি প্রস্তুত সেই ঈমানের পথে হাঁটতে?
إنه هو يبدئ ويعيد.
তুমি যদি এই কাহিনী অনুভব করো হৃদয়ে, তাহলে একবার শেয়ার করো। হয়তো আরেকজন বালকের হৃদয়ে জন্ম নেবে সেই আগুন, যে সত্যের জন্য জীবন দিতে পিছপা হবে না। SurahAlBuruj শুধু সূরা নয়, এটা ঈমানের এক চিরন্তন বিপ্লব।